আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটারের ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ড পাবেন অনেকেই জানতে চেয়েছেন। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ফর্ম পূরণ করেছেন, তারপর বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করেছেন, এখন অনেকেরই প্রশ্ন এই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে কবে সংগ্রহ করব। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনি খুব সহজেই অনলাইনে থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে যারা নতুন ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, তাদের কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। কয়েকটি ধাপ যদি সম্পূর্ণ হয় তখন অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে সম্পূর্ণ হয়েছে বা তৈরি কমপ্লিট হয়েছে। সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়ার পর অবশ্যই আপনার নাম এবং জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বর দেওয়া হবে। তখন আপনি চাইলে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে নিজের ফেস ভেরিফাই করে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তবে কয়েকটি ধাপ অবশ্যই আপনার সম্পূর্ণ হতে হবে। তবে কি কি ধাপ সম্পূর্ণ হওয়ার পর আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছেন, ফর্ম পূরণের পর অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপ বায়োমেট্রিক সম্পূর্ণ বলতে ছবি, ফিঙ্গার, চোখের আইরিস এবং স্বাক্ষর দিতে হবে। দেওয়ার পর আপনার সকল তথ্য আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে তথ্যগুলো প্রেরণ করা হবে। উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে তথ্য প্রেরণ করার পর অবশ্যই আপনার এনআইডি ভেরিফাই কমপ্লিট করবে। সেটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশন আগারগাঁও থেকে আপনার সকল তথ্য ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ওয়ান জিরো ফাইভ নম্বর থেকে আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি কমপ্লিট হয়েছে। আপনি চাইলে অনলাইন থেকে ফেস ভেরিফাই করে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি খুব সহজেই এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে নতুন ভোটারদের ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ডটি পাবেন সেটা কোনো নির্দিষ্টভাবে কোনো সময় নির্ধারণ করা হয় না। তবে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে যত দ্রুত তথ্যগুলো সাবমিট করবে বা তথ্যগুলো আগারগাঁও হেড অফিসে প্রেরণ করবে তত দ্রুত আপনি এনআইডি কার্ডটি পাবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।